Good morning my YouTube family. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার সকালবেলার বাসি কাজ কমপ্লিট, ফুল তুলে নিলাম, এখন রেডি হয়ে যাব। এখন যাব হচ্ছে স্কুল। তো আমার মেয়ে এখন আছে ওর ঠাম্মির কাছে, ওখানে দুধ বিস্কুট খাবে, আর আমি এদিকে রেডি হয়ে নেব। তো আমার সকালবেলার ফুলটা পাতা, কদম পাতাতে যে তুলেছি, এত সুন্দর লাগছে দেখতে, সেটাই তোমাদের সাথে বারবার করে শেয়ার করার চেষ্টা করছি। তো স্কুল থেকে চলে এলাম, এসেই স্নান সেরে নিলাম, স্নান সেরে কাজে লেগে গেলাম। বাসনটি 7 দিন থেকে মাজা হয়নি, তো অনেক নোংরা হয়ে গেছে, বালি আর ধুলাবালি পড়ে আরও নোংরা হয়ে গেছে। আর জিনিস ব্যবহার না হলে তো এমনিতেই নোংরা হয়েই যায়। তো আমি চটপট কাজটা সেরে নিচ্ছি। এদিকে আবার পুজোর বাসন মাজবো, তারপরে পুজোর সিংহাসনে আবার পরিষ্কার করতে হবে। তো অনেক কাজ বন্ধুরা। আজকে আবার যাব হচ্ছে আবার গ্রাম পঞ্চায়েত ভিঙ্গলে। ওদিন গেলাম, ওদিন কাজ হলো না, আবার আজকে যেতে হবে। আর রান্নাটা যে কখন করব ভেবে পাচ্ছি না, দেখি কি হয়। তা এখন বাসনটাই মেজে নিই, তারপরে হচ্ছে যাব ভিঙ্গল। ভিঙ্গল গেলে গেলে যাব 1টা বেজে যাবে। এখন পুজো বাসন মাজবো, মাজা হয়ে গেল। এখন এই যে সিংহাসনটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে দিব নতুন একটা কাপড় পেতে, তারপরে আমার পুজো দেওয়া হবে। তো তোমরা ভিডিওটা নয় স্কিপ করে লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বেরিয়ে পড়লাম। আর এই যে কিউটি পাই বেবিটাকে দেখলা না, ওটা হলো আমার মাসির মেয়ের মেয়ে, <laughs> মানে জোনাকির বুনু, মানে আমার মেয়ের বুনু। ওরাও বুনু বুনু হয়ে গেল। তো চলে যাচ্ছি এখন। আজকে বেশি জন যাচ্ছি না, আজকে 5 জন যাচ্ছি, একটা টোটোতেই হয়ে যাবে। এর আগের দিনে সবাই মিলে গেছিলাম, আমাদের দলটা হচ্ছে 12 জনের দল। তো আজকে সবাই যাচ্ছি না, তো এই যে দেখো আমাদের মাঠের প্রকৃতিটা এত সুন্দর লাগে, তোমাদের বারবার বারবার দেখাই, তোমরা হয়তো বিরক্ত হয়ে যাচ্ছ, কিন্তু আমি বিরক্ত হচ্ছি না। আমার এত সুন্দর লাগছে দেখতে, আর মোবাইলে এত সুন্দর আসছেও। তো আমি চলে এলাম তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম। আমি আজকে তোমাদের আমাদের মানে গ্রাম পঞ্চায়েতের ব্যাংক যেটা, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সবাই একটু করে দেখে নিও। আর এটাই হলো আমাদের ব্যাংক, গ্রাম পঞ্চায়েত যা বলতে পারো দুটোই।
জেরক্স করতে এসেছিলাম, এখন জেরক্স করে যাচ্ছি, উপরে যাব। কখন যে হবে কাজ, কখন যে বাড়ি যাব, অনেক দেরি, রান্না বাকি আছে আজকে আবার। চল বেরিয়ে গেলাম, এখন বাড়ি যাচ্ছি, সবাই বেরিয়ে গেলাম। চলো।
হুসু দেবে, হুসু কেমনি বলছে।
এই ছেলেটা ভেলভেলেটা যাচ্ছ কোথায় রে? আমি যাচ্ছি অধিক পানি। চলে যাচ্ছি এখন বাড়ি। তোমাদের সাথে শেয়ার করছি মাঠের প্রকৃতিটা কত সুন্দর লাগছে। চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো বাড়ি চলে এলাম বন্ধুরা। আজকে রান্না বান্নাও হচ্ছে ডাল আর বাঁধাকপি আর পাঁপড় ভাজা কমপ্লিট করে নিলাম। আর কাপড়টিও কাচা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়া সেরে কাপড়টিও ধুয়ে নিলাম। কি বলতো, কোথাও গেলে না একদম ভাল লাগে না, কাপড়টা যত পর্যন্ত না কাচি মনে হচ্ছে যে শান্তি পাচ্ছি না। তো খাঁচলাম, সাথে তোমাদের দাদা ভাইয়েরও কোন জামা ছিল দুটা গেঞ্জি এগুলোই, আর মেয়ের প্যান্ট জামা ছিল সেগুলোও ধুয়ে দিলাম। না কাচলেও হচ্ছে না, তাড়াহুড়োতে আবার সকালবেলা টাইম পাওয়া যায় না, তো সেই জন্য বিকেলে টাইম পেলাম, তো কেচে নিলাম। আর আজকে প্রাইভেট ছুটি দিয়েছি যেহেতু, আরও টাইম পেলাম, তো হয়ে গেল কাচা আমার। আবার বিকালবেলা বেরিয়ে পড়লাম একটু হাঁটতে। আজকে একটুই হাঁটবো, বেশি হাঁটবো না। তো চলে এলাম বাড়ি, সন্ধ্যা দিয়ে দিলাম। এবার সন্ধ্যা দিয়ে দেওয়ার পরে এই যে দেখছো আমার বড় ভাগিনীকে, ওই অনেক ধূপের ধোয়া পছন্দ করে জ্বালিয়েছি ধূপ। ব্যাস এই যে দেখো আমার ঘরের কি অবস্থা করেছে, গোটা ঘরটা ধোয়া ধোয়া করে দিয়েছে, কিছু করার নেই। আমারও ভালো লাগে ধূপ, তো সেই জন্যই আর কি। আর এই ভিডিওটা যে তোমরা আজকে দেখছো, এটা কিন্তু আগের ভিডিও আছে, মানে ভিডিওগুলো করে রেখেছি কিন্তু এডিট করতে পারিনি, যার কারণে আজকে তোমাদের সাথে শেয়ার করছি, কেউ কিছু মনে করো না। আর এই যে এদিকে আমার মেয়ে।
তো মেয়ের দুষ্টুমি করা হয়ে গেল, এবার বসে গেল একটু পড়তে। দেখো কোথায় পড়তে বসেছে, জামা খুলে ফেলে দিল গরম লাগছে বলে। তো ভাদ্র মাসের রৌদ্র ছিল তখন, খুব গরম। আর কি বলো, দেখো একটা প্রথমে দু লাইন লিখেছে, তারপরে শেষে দেখবে 4 লাইন শুধু অ লিখে ভরিয়ে দিয়েছে। বলছি যে আ হর্ষ এগুলো লেখো না, ওই শুধু অ লিখেই ভরিয়ে দিচ্ছে। আর এখন এত ছোট ছোট লিখছে, বারবার করে বলছি যে একটু বড় কর বড় কর, তো শুনছেই না।
অনেক ছোট হয়ে যাচ্ছে,
ছোট তো হলো,
একটু বড় করে লিখো।
না বড় করে লিখবো না, ছোট লিখবো। এই
ভালো হচ্ছে না, ওটি বেশি ছোট হয়ে যাচ্ছে।
তো আমার মেয়ের লেখা কমপ্লিট হয়ে গেল, এদিকে সরস্বতী মাকে প্রণাম করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, এরপরে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।